আচ্ছা, প্রায় দেখা যাচ্ছে যে লঞ্চে স্টারলিংক লাগানো হয়েছে, স্টারলিংক ইন্টারনেট। আসলে স্টারলিংক ইন্টারনেটটা কি সেটাই আপনাদের জানাবো। এই যে আমার উপরে যে একটি টাওয়ারের মতো দেখতে পাচ্ছেন ছোট্ট, এটাই সাধারণত হচ্ছে স্টারলিংক। স্টারলিংকটা মানে হচ্ছে আপনার স্যাটেলাইট ইন্টারনেট সংযোগ, যেটা হচ্ছে পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে যেখানে যোগাযোগ করা যায় না, ইন্টারনেট যোগাযোগ করা যায় না, বাট এই স্টারলিংকের মাধ্যমে স্টারলিংক যদি কানেক্টেড থাকে তাহলে আপনি ইন্টারনেট খুব দ্রুত সার্ভিস পাবেন। আর অন্যান্য ইন্টারনেট, যেমন আমি এখন আমার 4G আছে, বাট আপনার তেমন স্পিড নেই, বাট যদি তেমন স্পিড পেতে চান তাহলে এই স্টারলিংক ব্যবহার করতে পারেন। এখন বাংলাদেশ স্টারলিংক ব্যবহার হয়েছে, শুধু বাংলাদেশের লঞ্চে নয়, আপনার রেস্টুরেন্ট, বাসাবাড়ি বা বিভিন্ন প্রতিষ্ঠান। যেমন আমি যেহেতু মিডিয়াতে চাকরি করি, আজকেও জাতীয় স্মৃতিসৌধে আমাদের ডিভাইসে ইন্টারনেটের আপনার যে অনেক লোক সমাগম ছিল, তার ফলে হচ্ছে ইন্টারনেট সেবা তেমন দ্রুত পায়নি, অনেক সময় ইন্টারনেট ছেড়ে দেয়। তাই অনেক টেলিভিশন, যেমন সময় টেলিভিশন, তারপর হচ্ছে স্টার নিউজ, তারপর হচ্ছে দেশ টিভি বা অন্যান্য টেলিভিশনও স্টারলিংক ব্যবহার করেছে, যার ফলে তারা দ্রুত ইন্টারনেট আপনার পরিষেবা পেয়েছে। তাই এখন নদীপথেও আপনার লঞ্চগুলোতে, জাহাজগুলোতে বা পর্যটক যে ট্যুরিস্ট জাহাজ রয়েছে সেগুলোতে স্টারলিংক ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে পারাবত 18 লঞ্চের স্টারলিংকের যে টাওয়ারটা আর কি, স্যাটেলাইটের সাথে সংযুক্ত করা ইন্টারনেট, যেটি খুব দ্রুত অন্যান্য ইন্টারনেট সেবা থেকে এখন নদী পথে আপনারা খুব সহজে লাইভ দিতে পারবেন, যে কোনো ভিডিও দেখতে পারবেন, যে কোনো ভিডিও আপলোড করতে পারবেন খুব দ্রুতই স্পিডে। এই পারাবত 18 লঞ্চে আপনারা স্টারলিংক ব্যবহার করতে পারবেন।